কাঁকরোল সবজিটা দেখলেই যাদের গায়ে একেবারে জ্বর উঠে যায় তাদের জন্য হচ্ছে আজকে আমার ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের অনেকেই আছে যারা কাঁকরোল সবজিটা একেবারে পছন্দ করে না। তো এইভাবে যদি তাদেরকে একবার তৈরি করে দেওয়া হয় তাহলে দেখবেন তাদের কাঁকরোল খাওয়ার অভ্যাসটা হয়ে যাবে আর তারা এটা অনেক বেশি পছন্দ করবে। প্রথম আমি এখানে কয়েকটা কাঁকরোল নিয়েছি, এগুলোকে ভালো করে আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম। এখন একটু মোটা করে আমি কাঁকরোলগুলোকে কেটে নিব। সবগুলো যখন কেটে নেওয়া হয়ে গেছে, এখন একটা বাটিতে সবগুলো কাঁকরোল নিয়ে নিব। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে রসুন আদা বাটা, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, লাল মরিচ গুঁড়া, এরপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে একটু মেখে নিব। এমনভাবে মেখে নিতে হবে যেন প্রতিটা কাঁকরোলের সাথে লবণ, মরিচ, হলুদ খুবই ভালোভাবে মিশে যায়। এখন এই যে এগুলো মেখে নেওয়া হয়ে গেছে, চুলা একটা কড়াই দিব, কড়াইয়ে এখন তেল দিব। এই ভাজিটা আপনারা সর্ষের তেলও করতে পারবেন। তো আমার কাছে যেহেতু এখন সয়াবিন তেল ছিল, আমি সয়াবিন তেলই করতেছি। সবগুলা কাঁকরোল যখন দিয়ে দিয়েছি, এখন এগুলাকে এপিট ওপিট ভালো করে ভেজে নিব। প্রথম পিঠটা যখন হয়ে গেছে, এখন আমি দ্বিতীয় পিঠটা ভালো করে উল্টিয়ে দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এগুলাকে আমি চুলা থেকে সুন্দর করে তুলে নিব। কাঁকরোল জিনিসটা কিন্তু আমার নিজেরও খুব বেশি অপছন্দের ছিল, আমার কাছে একেবারে ভালো লাগতো না। ছোটো বোনের কাছ থেকে শেখা এই কাঁকরোলের রেসিপিটি আমার এখন এত বেশি ভালো লাগে। কাঁকরোল যখন বাসা নিয়ে আসে সাথে সাথে আমি এই রেসিপিটি তৈরি করে নিই। এটা কিন্তু আমার ছেলে মেয়েও অনেক বেশি পছন্দ করে। পাতলা করে ডাল রান্না করে সাথে সাথে এভাবে যদি একটা কাঁকরোল ভাজি তৈরি করা হয় সেটা কিন্তু অনেক বেশি মজা হয়। ভেজে নেওয়ার পরে সবগুলো কাঁকরোল তো কড়াই থেকে নিয়ে নিয়েছি। এখন সেম কড়াই আবারও কিছুটা পরিমাণ তেল দিয়েছি আমি এখানে, আর হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি দিয়েছি। এগুলো দেওয়ার কারণে কাঁকরোল ভাজির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এখন এখানে আমি দিয়েছি সামান্য পরিমাণ লবণ, যেহেতু এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ না দিলে খেতে ভালো লাগবে না। এখানে এক্সট্রা করে কোনো ধরনের হলুদের গুঁড়া দিতে হবে না, এভাবে থাকলে ওটা বেশি ভালো লাগে আমার কাছে। এটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা একটু এখানে দিতে পারেন কালারের জন্য। তো এই যে একটু নেড়ে ছেড়ে দিয়েছি আমি, নেড়ে ছেড়ে দেওয়ার পরে ভাজি করা যে কাঁকড়াগুলো ছিল সেগুলো পেঁয়াজের সাথে ঢেলে দিয়েছি। এখন আমি আপনাদেরকে যে একটা মশলার প্যাকেট দেখিয়েছি ম্যাজিক মশলা, এখন তার থেকে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি সবজির সাথে। যে কোনো সবজির সাথে এ ধরনের মশলার মানে গুঁড়া কিছুটা দিলে তখন আমার কাছে একটু ভালো লাগে। আর এই ভাজিটার সাথে কিন্তু এটা অনেক বেশি যায়, খেতে ভীষণ মজা লাগে। তো এই জন্য আচারা করে এগুলো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভীষণ লোভনীয় হয়েছে, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খেয়েছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এভাবে কাঁকরোল ভাজি খেতে কারা কারা পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত Mukta's Mini Kitchen-এর সাথে থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।